জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে নানা শ্রেণী পেশার মানুষের হত্যা মামলায় কাঠগড়ায় দাঁড়াচ্ছেন সেই সময়ের এমপি মন্ত্রীসহ আমলারা। মঙ্গলবারেও আলাদা হত্যা এবং হত্যা চেষ্টা মামলায় ঢাকার আদালতে তোলা হয় সাবেক তিন এমপিকে। আরও ছিলেন আলোচিত নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব জাহাঙ্গীর। আন্দোলনের সময় ধানমন্ডির ঝিকাতলায় কিশোর আব্দুল মোতালিব হত্যা মামলায় জাহাঙ্গীর আলমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এছাড়া জাতীয় সংসদের সাবেক হুইপ মাহবুব আরা বেগম গিনিকে আশুলিয়া থানায় একটি মামলায় তিন দিনের এবং সাভারের বিএনপি সাবেক এমপি নাজিম উদ্দিন আলম হত্যা চেষ্টা মামলায় জ্যাকবের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাবেয়া বেগমের আদালত। উভয় মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন আসামি পক্ষের আইনজীবী।
ডেট অফ অকারেন্সে তাকে ওখানে উপস্থিত থাকতে হবে, কিন্তু এরকম কোনো সুনির্দিষ্ট বক্তব্য এজাহারে উল্লেখ নাই। শুধু রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যই তাকে এই মামলাটা গ্রেপ্তার করেছেন।
শারীরিকভাবে একজন অসুস্থ মানুষ, একজন নারী হিসাবে আমরা আদালতের কাছে এই প্রার্থনা করেছি। আদালত সদয় বিবেচনা করে তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
নাজিমুদ্দিন আলমকে হত্যার প্রচেষ্টা ঘটনার সঙ্গে এই জ্যাকবের সরাসরি জড়িত থাকার বিষয়টি তদন্তকারী কর্মকর্তা নিশ্চিত হওয়ার পর তাকে এই মামলায় আজকে আদালতে উপস্থাপন করে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। সাভারের এই এলাকায় দায়িত্ব পড়েছিল এই গিনির। সেখানে গিনি আজকে দেখবেন যে এজাহারে বলা আছে সে গিনি তার মহিলা দলের অনেক সদস্যদেরকে নিয়ে সে সেখানে উপস্থিত ছিল এবং সেখানে সে উপস্থিত থাকার কারণে পুলিশের সহায়তায় সেখানে গুলি ছোড়ে, এই গুলি গুলিতে আজকের এই বাদী আহত হয়।
এর আগে খিলগাঁও থানায় সাংবাদিক হাসান মাহমুদ হত্যা মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে নারায়ণগঞ্জ কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। পরে মামলায় গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত।
বিজ্ঞ আদালত যেহেতু আজকেই তাকে সোনারেশ দেখাইছেন, সেজন্য রাষ্ট্রপক্ষ রিমান্ডের বা অন্য কোনো আবেদনের সুযোগ পান নাই। পরবর্তীতে রাষ্ট্রপক্ষ থেকে রিমান্ডের আবেদন করা হবে।
জামিনের আবেদন করলে পুটআপ মূলে দুইটা বাজে শুনানি হইতো। যেহেতু আমরা আজকে বিজ্ঞ আদালতের নিকট জামিন আশা করছি না, সেহেতু ওনাকে হয়রানি না করে আমরা সিডব্লিউ মূলে জেল হাজতে প্রেরণের জন্য এক সবাই এক সহমত পোষণ করছি।
এদিন দুই হাজার পনেরো এবং দুই হাজার আঠারো সালে গাড়ি পোড়ানো এবং ভাঙচুরের দুই মামলায় একশো পঁচিশ আসামির সবাইকে খালাস দিয়েছেন আদালত। আল আমিন তুষার, সময় সংবাদ, dhaka.